আমাদের আজকে W W E championship চলতেছে, রানিং final match. আমাদের ডান দিকে আসতেছে চিকনা আর বাম দিক থেকে আসতেছে মোটা, নাম হলো নয়ন আর মুন্না। এই যে চলে গেল আমাদের আজকের final match চালু হলো। বান্স রানিং সুপাই মরে বকলার।
And আমাদের যে আজকে চ্যাম্পিয়ন হবে তাদেরকে আমরা প্রাইজ দেবো। মাঠে চলে আসবে আমাদের এখন প্রাইজ। এই মোগাবান টিকান জুবার এ চলে আসো, আমাদের প্রাইজটা দেখাই দেই। উইন তিনজন যে হবে তাকে আমরা আজকে প্রাইজটা দিয়ে দেবো। আমাদের প্রাইজ এখন আসবে, আমরা দেখার সাথে সাথে উইন চ্যাম্পিয়ন। এই তোমরা আগরবে জারবে দর্শমার জন তেরা ধরতুনার জবা ইয়ার গে জুতা দেখা জবার প্রাইজ। এন্ড এখন আর আমাদের টুর্নামেন্ট চালু হয়ে যাবে। আর আমাদের প্রাইজটা আলহামদুলিল্লাহ দেখা শেষ। বার খাবা ইকরা সার নাই ওয়ারবে চিটি দেখি চিকনা মনেক বরগা শিরকে মেরে তুমরান ইন্দা মোটা জবার মির জিনাল রিয়া ও যে ইয়া ইমরান লারজি লারজি। এই যে লাগা গেল কর্নার কর্নার থেকে লাগে চলে গেল, এই যে চলে যাচ্ছে ব্রাম প্রাক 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 ইন্দ্রা ইয়ো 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 বরাবর ইয়ো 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 লারজি চিকনা তো মোটা জিবরাং চিল্লার গে মে চিল্লার গে চলে গেল জিরবাং ইদ্রে ও ও ও মোটা তো পড়ে গেল চিকনা তো লাদ্রে চুরা ইয়ো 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 মুরা চিকলার গে জবারাই এই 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 চিকনা তো পড়ে গেল, মোটা তো ধরে ফেললো আমাদের রেফারি। ওয়ান টু ইয়ো বিরাউন্ডার গে উলোরা এই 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 ওই ব্যাপারীকে তুলে বের গায়ে ব্যাপারীকে তুলে থেপা মেরেছে। এই এই বিরাট সুরমা বিরাট বক্সিং নেক্সট টুর্নামেন্টের প্লেয়ার ইদ্রাক শিলার ভাই গ্রন ইদ্রা ও ও ও ও বাদ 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 যে ভাই গিরাই নিদাও মুন্না তো চিকনা জবরকা লিক লক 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 লা ওরে গা ও শিমার গিদাই এ দে জবরা চিকান ইল্লা কান ওরো ওরো উরো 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 মে জবরাই ইদ্রা মে ওয়ান টু থ্রি চিকনা উইন।
ছড়ি ইলিং আমাদের চিকন উড়ান ইংলিশ উড়িয়া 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 উড়িং উড়িয়া উড়িয়া উড়িং উড়িয়া উড়িং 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 ও আ উড়িয়া ও উইনার।
Very nice শান্তি ল ল ল ল এম শান্তি।
আজকের মতো এখানে শেষ। হরি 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 হরি।
হালায় কয় কি?